প্রভাত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। F R vlogs থেকে সবাইকে জানাই স্নেহ এবং ভালোবাসা। এখন বাজে আটটা, আর আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। তা এখন খাচ্ছি আমি চা। চা খেয়ে বসাবো রান্না। তা আজকে সকাল সকাল একবারে রান্না করে ফেলবো, কারণ কালকে সুতো ঘোরাইনি, তাই আমার সকালে ঘোরাতে হবে, যার কারণে একবারেই রান্না করে ফেলবো। আর অনেক কাজ আছে, চেষ্টা করবো শেয়ার করতে। তো চেষ্টা করবো করে আর শেয়ার করতে পারি না, তাও দেখি কতটা কি শেয়ার করতে পারি। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর আজকে হয়েছে সোমবার। বন্ধুরা দেখো, আমি রান্না করছি চাল কুমড়ো রান্না করব মাছের মাথা দিয়ে। তা কালকে মোচা রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে, তা দেড়খানা মাছের মাথা এনেছিল, তা আমার পুরোটা লাগেনি, হাফ রেখে দিয়েছি। তা অল্প চাল কুমড়ো হয়ে যাবে মাছের মাথাটা দিয়ে। আর এগুলো আমি ভাজবো সর্ষে বাটা দিয়ে। তা আজকে শেয়ার করবো না, একদিন শেয়ার করবো। তা গেছে বাজারে, বাজার থেকে দেখি কি আনে। তা বলেছে আজকে কোনো সবজি আনবে না, ঘরের মধ্যে মূলো আছে, ঝিঙে আছে, আর এই চাল কুমড়ো ছিল। তা আমি এই চাল কুমড়োটা মাছের মাথা দিয়ে রান্না করছি। যদি মাছ নিয়ে আসে আলু দিয়ে মূলো দিয়ে ঝোল হবে, রুই মাছ নিয়ে আসলে। তা সাথে থাকো, দেখতে থাকো। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে একটা পঁচিশ, আর আমি সেই সকালে রান্না বাড়া সেরে এখন উঠেছি অনেকক্ষণ আগে, একটু ঘুরে নিলাম। এখন কি করব, গুটি সুতো ঘুরাবো না ঘর দোর ঝাড় দেবো, কি করব জানি না। আর আজকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমাদের এই বাড়িতে আছে। তা বাপের বাড়িতে এইগুলো কিছুই ছিল না। হয়েছে কি বলো তো, এটার নাম হয়েছে কচুরি। তা এটা কচুরি বলতে ময়দা দিয়ে যে কচুরি, ময়দা দিয়ে যে কচুরি করে সেটা না, কিন্তু এই কচুরিটা হয়েছে চাল ভেজে তারপর করবে কচু দিয়ে। তা সেটাই আজকে শেয়ার করব, দেখাবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তা আজকে আর ভিডিওটা বেশি দেবো না, কারণ অনেকটা ব্লগ বড় হয়ে যাবে। তাহলে আমি একদম দেখাবো যেটা বিকেলে বানাবো, সেই বিকেলে ওইটা দেখাবো। তাই এখন দেখাচ্ছি না, সবাই সাথে থাকো, দেখতে থাকো। আর বিকেলবেলা আবার ফিরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাতটা উনতিরিশ, আর আমি সেই বললাম যে কচুরি বানাবো, তা এখন কচুরি বানাবো, কারণ এখন কচু দিয়ে বানাবো, অল্পই অল্প, বেশি বানাবো না, কারণ কচু দিয়ে ছেলে মেয়ে তো খাবে না ঝালটা, মিষ্টিটাও বানাবো। তো কি করে বানাবো সেটা শেয়ার করবোই। তা কি দিয়ে বানাচ্ছি সেটা দেখো একবার, চলো দেখাচ্ছি।
এই দেখুন এগুলো কি, এগুলো হয়েছে চাল ভাজা। এখন আমি এগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব। তা গুঁড়ো করে নিয়ে তারপরে এসে দেখাচ্ছি। তা সাথে থাকো, দেখতে থাকো, আমি এগুলো গুঁড়ো করে নিয়ে আসি। আমি চালে চাল ভাজাগুলো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, আর কচু বেটে নিয়ে চলে এসেছি। মিক্সিতেই করেছি, কিন্তু বিষ কচু তো হাত ভীষণ চুলকাচ্ছে। তা দেখো আমি কি করে করছি। বন্ধুরা এখানে আছে কচু, বিষ কচু বলে না, সেই বিষ কচু, তারপর পেঁয়াজ, বিষ কচু, পেঁয়াজ, রসুন আর লঙ্কা একসাথে আমি মিক্সিতে করেছি, মিক্সারে করে নিয়েছি পেস্ট।
আবার প্রথম থেকে কর।
তা দুটো দুই রকম, এটাতে রসুন দিইনি আর এটাতে রসুন দিয়েছি, কারণ আলাদা আলাদা করব। আর আজকের দিনে ঝালটা খেতে হয়, তারপর ইয়েটা খেতে হয়, মিষ্টিটা মিষ্টিটা বানানো দেখাবো। এখন হাত যেভাবে চুলকাচ্ছে, এটাতে মাখলে না যেন আরও বেশি চুলকায়, ভয় লাগছে। তো ভীষণ চুলকাচ্ছে হাতটা। তা আগে ওইটা করে নিই। বিষ কচু বুঝতেই তো পারছেন, তাও কচু আগে থেকে তোলা হয়নি,
তুই ওখানে
আজকেই তোলা হয়েছে। একদিন রোদ খাওয়ানো হয়েছে, এর জন্য বেশি ধরেছে। তা আমি এগুলো বানিয়ে আগে সাবান দিয়ে হাত ধুয়ে সর্ষের তেল দিয়ে আগে হাতটা ছেঁকে আসবো, আর কি তাপ নেব, আগুনের তাপ নেব, তাহলে যদি চুলকানিটা কমে।
স্টপ।
তা ঠাকুর জানে কি হবে। তা আমি এটা মেখে নিই। এই যে দিয়ে নিলাম কচু, দেব চালের চাল ভাজার গুঁড়োগুলো,
সবার লাস্ট লাস্ট করে TikTok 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 TikTok.
কী হবে জানি না।
মেঘা।
অন্যটা দিদি।
এবার এটা, এই যে এটা, এটা।
তা আমি এটা বানাবো বলে সেই ইয়ে ছিল না, তাহলে আমি অন্য ভিডিওর ইয়েগুলো দেখাতাম না সকাল ধরে যেই, তাহলে এটা পুরোটা দেখাতাম। কচু
TikTok.
Stop.
কচু গাছ বেশি দূর নেই, তো আমাদের পেছনেই কচু গাছ। তাই এগুলো আমাকে বানিয়ে নিই। আর দেখুন অল্প চালের গুঁড়ো দিয়েছি, অল্প চালের গুঁড়ো দিয়েছি, ফুলে একেবারে পুরো ইয়ে হয়ে রয়েছে।
তাহলে সবার দেখ সবার ফার্স্ট।
সুদীপ।
সুদীপ আমার নাম সুদীপ।
তা এবার এগুলো এইভাবে বানাবো।
Tip top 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 tip top.
তা আমার হাতের মুখটা ছোটই, এর জন্য ছোট ছোট হচ্ছে। তা এই হলো কচুরি। তাই এক এক করে বানিয়ে নিই। এটা ঝালটা, আবার মিষ্টিও বানাবো। এই যে মিষ্টিটা নারকেল দিয়ে গুড় দিয়ে বানাবো। খাবি নাকি একটা ঝাল?
হুম, না, আমাদের মিষ্টি করে।
কেন ঝাল খায় একটা? একটু ঝাল খেয়ে একটু বাবারে ডাক, শ্বশুর বাবারে।
আমার হাঁকা তাহলে বেশি হবে।
আগা হবে। ও বলছে ঝাল খেলে, ঝাল এটা খাইলে হাগা হবে, পায়খানা হবে।
আগাটা একটু বেশি হবে।
তাই এটা মিষ্টি ওর মা বানিয়েছে। আমি বলি একটা ঝাল খেয়ে দেখো, ঝাল খেতে পারে না। আমি বলছি ঝাল খেয়ে দেখ, না বলে ঝাল খেলে হাগা হবে। তো সাথে থাকো, দেখতে থাকো, আবার আসছি বানানোর পরে।
শুভমকে ভিডিও করছি বলে বললি ঝাল।
প্রমাণ করে।
বন্ধুরা আমার ঝালটা বানানো হয়ে গেছে, এবার বানাচ্ছি মিষ্টিটা।
বাবা, হ্যাঁ, পল্লবীর জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো আমি ঠিক এটাই করতাম। হ্যাঁ ঠিক আছে, একটু অরবের একটু তফাৎ আছে।
এই যে নারকেল আর গুড় দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি।
এতগুলো লোকের সামনে যদি কোনো মেয়েকে অপমান করতো তাহলে আমার জব ঠিক এটাই থাকতো বাবা।
এখন আস্তে আস্তে আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দেবো, গুঁড়োগুলো আর মেখে নেব।
চলুন চলুন সবাই চলুন, থেমে গেলেন কেন? Go everybody enjoy, come on come on come on, participate.
hmm
আসুন আসুন সবাই সেটে চলে আসুন।
না
পাকার মতো করছো, তোর মুখে কি হয়েছে? তোমাকে টোটোটা এ করতে গিয়ে অনেক সময় চলে গেলাম।
আমার এই এগুলোকেই বলে কচুরি। তা বানানো হয়ে গেল। এটা হয়েছে মিষ্টি, গুড় দিয়ে নারকেল দিয়ে তো বানিয়েছি। আর এটা হয়েছে কচুর, কচু পেঁয়াজ রসুন লঙ্কা সব একসাথে পেস্ট করে তারপর এটা বানিয়েছি। এই যে কচুর দেখে ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে, আর কি শুকনো না, এগুলো তো জল দেওয়া হয়নি, এমনি বাটাটার মধ্যে মাখা হয়েছে, যার কারণে শুকিয়ে ঝরঝরে হয়ে যাচ্ছে। আর এটা এটা সেরকম হবে না, এটা এরকমই থাকবে, এটা ঝুরঝুরে হবে না, কারণ এটা তো গুড় দিয়ে হয়েছে, এটা আঠা, কিন্তু গুড়টা আমি পাক দিইনি, এমনি কাঁচা গুড়ই সেই এটার মধ্যে দিয়েছি, পাকাইনি গুড়। তা তবুও এই জিনিসটা এরকমই থাকবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আজকে আর কাজ কোনো শেয়ার নেই। সবাইকে টাটা। আবার।